গ্রহণযোগ্য পোশাক কোনটা, কুর্তা, পায়জামা নাকি প্যান্ট শার্ট ইত্যাদি। একেবারে ন্যূনতম শর্ত শরীরের যে অংশ ঢাকতে হবে। মহিলাদের জন্য পুরো শরীরটাই, শুধুমাত্র মুখ আর হাতের কবজি বাদে পোশাকটা ঢিলা হবে, টাইট হবে না, স্বচ্ছ হবে না, হিজাবের বিভিন্ন শর্তগুলো। পুরুষদের জন্য নাভি থেকে গোড়ালি পর্যন্ত কমপক্ষে সাধারণত পুরো শরীর ঢাকা, সেটা গ্রহণযোগ্য, এমনকি আপনার কাঁধটাও। এখন কথা হলো কুর্তা পায়জামা পরবেন নাকি প্যান্ট শার্ট টাই। যদি আপনি সালাতের পোশাকের ন্যূনতম শর্তটা পূরণ করেন, যেটা সহিহ হাদিসে উল্লেখ রয়েছে, আপনি যেটাতে আরাম বোধ করবেন সেটাই পরবেন। যদি আপনি পশ্চিমা কাউকে কুর্তা পায়জামা পরতে বলি, খুব একটা আরাম পাবে না, নামাজের সময় সে এদিক ওদিক নড়াচড়া করবে। যদি গ্রামের কোনো মানুষকে কোটটাই পড়তে বলেন তাহলে সে স্বস্তি পাবে না, এরকম এরকম করবে। তাহলে আপনি যদি সালাতের পোশাকের ন্যূনতম শর্ত পূরণ করেন যেটা বলা আছে তো এই হাদিসে, সেই শর্ত মেনে যে কোনো পোশাক পরতে পারেন, তবে সেটা ইসলামের শরিয়ার বিরুদ্ধে যাবে না। যদি সেই পোশাকটা শরিয়া অনুযায়ী হয়ে থাকে আপনি সেটা পরতে পারেন। যদি তেমন না হয়, যেমন ধরেন গলায় ক্রস ঝুলানো, তবে পোশাকের মধ্যে এমন কিছু থাকবে না যেটা অবিশ্বাসীদের থাকে, আপনি ক্রস করে সালাত আদায় করতে পারবেন না, এটা হারাম। তবে সেই পোশাকটা যদি হারাম না হয়, সবগুলো শর্ত পূরণ করে, তাহলে আপনি কুর্তা পরেন অথবা শার্ট পরেন অথবা যদি প্যান্ট পরেন, সে পোশাকে যদি আপনার আরাম লাগে তাহলে সেটা পরতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মল্লিক চান্দা রানা, আমি একজন অমুসলিম। আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে মুসলিমদের সালার সাথে অন্য ধর্মের প্রার্থনাগুলোর মধ্যে পার্থক্য কি, যেমন পূজা এবং পার্বণ। আর সালাহ বাদে এইসব প্রার্থনাগুলোর মধ্যে কি কোনো রকম সমস্যা আছে?
আপনি এখানে প্রশ্নটা করলেন যে পার্থক্যটা কি, আমরা মুসলিমরা যেভাবে প্রার্থনা করি আর অমুসলিমরা যেভাবে প্রার্থনা করে, যেমন পূজা, এখানে পার্থক্যটা কি? এখানে প্রধান পার্থক্যটা হলো আমরা যখন সালাত আদায় করি সেটা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে, মহান স্রষ্টার উদ্দেশ্যে। আর মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা সৃষ্টিকর্তা ধারণা সম্পর্কে আমি আগে লেকচার দিয়েছি, মহান সৃষ্টিকর্তার ধারণা। অন্যান্য ধর্মের অনুসারীরা তারা যার উপাসনা করে, তারা যাকে মহান স্রষ্টা বলে মানে, আমরা তাকে মহান স্রষ্টা বলে মানি না। যেমন ধরুন একজন লোক মূর্তি পূজা করে, আমরা বলি সে যে মূর্তি পূজা করছে সেটা মহান স্রষ্টা নয়, তারা যে মূর্তির পূজা করছে সেটা মহান স্রষ্টা নয়। আর যদি ধর্মগ্রন্থগুলো পড়েন, হিন্দু ধর্মগ্রন্থ, সেগুলো মূর্তি পূজার বিরুদ্ধে। তাই আমরা মুসলিমরা যা করব, আর পবিত্র কোরআন বলছে
তাআলাউ ইলা কালিমাতিন
আসো সেই কথাই যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক। যদি কোনো হিন্দু লোক আমাকে জিজ্ঞেস করে আমি যদি মূর্তির পূজা করি তাহলে সেটা ঠিক না ভুল, আমি সে লোককে বলবো যদি আপনি পড়েন যজুর্বেদ 32 নম্বর অধ্যায়ের 3 অনুচ্ছেদ বলছে, না তাস্তি প্রতিমা আস্তি, মহান সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি বানানো যাবে না। আপনারা যেটা করছেন সেটা ভুল। ভগবদ্গীতা এটার উল্লেখ আছে 7 নম্বর অধ্যায়ের 19 থেকে 23 নম্বর অনুচ্ছেদে যে যেসব লোক জাগতিক চিন্তা আচ্ছন্ন তারা নকল ঈশ্বরের পুজো করে মিথ্যা ঈশ্বরের। যারা মিথ্যা ঈশ্বরের পুজো করে তারপরও আমি তাদের ইচ্ছা পূরণ করি। যেসব লোক নকল বা মিথ্যা ঈশ্বরের উপাসনা করে আমি তাদের ইচ্ছা পূরণ করি। যারা মিথ্যা ঈশ্বরের পুজো করে তারা মিথ্যা ঈশ্বরের রাজত্বে যাবে, যারা আমার উপাসনা করে তারা আমার কাছে আসবে। আমি একজন মুসলিম হিসেবে অমুসলিমদের এই কথাটা বলবো, আপনারা যেটা করছেন, আমি কোরআনের উদ্ধৃতি দিচ্ছি না, আপনাদের ধর্মগ্রন্থ অনুযায়ীও সেটা ভুল। আপনাদের ধর্মগ্রন্থ বলছে এভাবে প্রার্থনা করা ভুল। যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞেস করেন, সে কিন্তু পবিত্র বাইবেলের নিয়মগুলো মেনে ঈশ্বরের প্রার্থনা করে না। পবিত্র বাইবেল বলছে, আমি এই কথা আগেও বলেছি, সকল নবী রাসূল সালাহ আদায়ের আগে সেজদা করেছিলেন, সালাহ আদায়ের আগে হাত ধুয়েছেন, মুসা ধুয়েছেন, হারুন ধুয়েছেন, তারা সবাই শান্তিতে থাকুন, সিজদা দিয়েছেন। তবে এখন খ্রিস্টানরা প্রার্থনার সময় হাত পা ধোয় না, সিজদাও করে না। আমি তাদের প্রথমে বলবো, তাদের ধর্মগ্রন্থ যেটা বলছে সেটা তারা মেনে চলছে না। এরপরও আমি তাদের বলবো যে এটা হচ্ছে শেষ আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এখানেই প্রার্থনা করার শ্রেষ্ঠ নিয়মটা বলা হয়েছে। আর কিছু লোক এখানে পাল্টা যুক্তি দেখাবে যে কেন তারা বিভিন্ন রকমের মূর্তির পূজা করে। এ ব্যাপারে অন্য একটা লেকচারে আমি বলেছিলাম পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলোতে ঈশ্বরের ধারণা, এই ক্যাসেটটা দেখলে বিস্তারিত জানতে পারবেন আপনারা। আশা করি উত্তরটা পেয়েছেন।
এই প্রশ্নটা করেছেন তানজিমে খতিব, ক্লাস 8-এ একজন ছাত্র। আপনি বললেন নামাজ পড়তে হবে কাঁধে কাঁধ লাগিয়ে, মহিলারাও কি একইভাবে নামাজ পড়বে?
ভাই, আপনি প্রশ্ন করলেন, আমি একটা হাদিসের উদ্ধৃতি দিয়েছি যে আমাদের নবীজি বলেছেন সালাতের সময় তোমরা কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াও, মহিলারাও কি একই কাজ করবে? আমি আগেও বলেছি মহিলাদের মসজিদে যাওয়ার অনুমতি আছে, কিন্তু যদি বলেন পুরুষ আর মহিলা কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবে, এটা ঠিক না। বর্তমানে মেডিকেল সায়েন্স আমাদের বলে যে মহিলাদের শরীরের তাপমাত্রা 1 ডিগ্রি বেশি, নরম লাগবে আপনার, আপনি তখন আল্লাহকে বাদ দিয়ে তার দিকে তাকাবেন। তাহলে পুরুষরা সালাতের সময় কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবে, মহিলারাও কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবে, কিন্তু পুরুষ আর মহিলা একসাথে সালাত আদায় করবে না। সালাতের অন্যান্য নিয়মগুলো পুরুষ আর মহিলাদের জন্য সমান, মহিলা ও পুরুষের জন্য সমান ও আলাদা ব্যবস্থা থাকবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমি ওয়াহিদা খান, আমি এখন বিএড করছি, পাশাপাশি এমএও পড়ছি। আমার প্রশ্নটা হলো, আমরা মুসলমানরা কেন আরবি ভাষায় সালাহ আদায় করি যখন আমরা ভাষাটাই বুঝতে পারি না? আমরা যখন সালাহ আদায় করি তখন কি স্থানীয় ভাষা ব্যবহার করা যাবে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে বেশিরভাগ মুসলিমই আরবি ভাষা বুঝতে পারে না, এটা করলে কেমন হয় যদি সালার সময় আমরা প্রত্যেক জায়গার নিজস্ব ভাষায় সেগুলো পড়ব, সেটা কি ভালো নয়? আমি তর্কের খাতিরে ধরুন আপনার কথাটা মেনে নিলাম যে আমরা স্থানীয় ভাষায় সালা আদায় করব, তাহলে বোম্বেতে কিছু লোক বলবে আসুন আমরা ইংরেজিতে পড়ি, কেউ হয়তো বলবে উর্দু, কিছু লোক বলবে হিন্দি, কেউ হয়তো বলবে গুজরাটি। তখন সেখানে দেখা যাবে বিশৃঙ্খলা। এই সমস্যার সমাধান যদি করি তাহলে দেখা যাবে কেউ বলছে চলুন ১ নম্বর মসজিদে যাই, সেখানে আমরা ইংরেজিতে সালা আদায় করব, ২ নম্বর মসজিদে উর্দুতে, ৩ নম্বর মসজিদে হিন্দিতে, ৪ নম্বর মসজিদে গুজরাটি, আর এভাবেই চলতে থাকবে। তারপরও সেখানে বিভ্রান্তি আর বিশৃঙ্খলা থাকবে। কেউ হয়তো বলবে যে ১ নম্বর মসজিদে আমরা ইংরেজিতে সালা আদায় করব, আমরা সেখানে আল্লামা আবদুল্লাহ ইউসুফ আলীর অনুবাদটা পড়ব। আবার কেউ বলল আমরা পিকটলের অনুবাদটা পড়ব, কেউ হয়তো বলল মাওলানা আব্দুল মজিদ দারিয়াবাদী, আর কেউ হয়তো বলল মহসিন খান। আবারও বিশৃঙ্খলা দেখা দেবে। যদি এটাও মেনে নেই যে ঠিক আছে আমরা একটা অনুবাদ পড়ব, তবুও সেই অনুবাদটা হলো মানুষের হাতের লেখা অনুবাদ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অথবা নবীজির কথাকে প্রতিস্থাপন করতে পারে না। আর এই অনুবাদে অনেক ভুল থাকতে পারে, আর যদি ভুল থাকে তখন বলা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করেছেন। যেমন ধরুন আপনি যদি ২ নম্বর মসজিদে সালাত আদায় করেন, সেখানে সব উর্দুতে পড়া হয়, আর ধরুন ইমাম সেখানে সূরা লুকমানের ৩৪ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করলেন। আপনারা যদি কোরআনের অনুবাদ পড়েন, বেশিরভাগ উর্দু অনুবাদে পবিত্র কোরআনের এই আয়াতটার অনুবাদ করা হয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না যে মায়ের গর্ভে অবস্থিত সন্তানের লিঙ্গটা কি। যদি আরবিতে কোরআন শরীফ পড়েন, আরবিতে লিঙ্গ শব্দটা কোরআনের কোথাও নেই। উর্দুতে বেশিরভাগ অনুবাদক অনুবাদ করার সময় এভাবে লিখেছেন। আর যদি কোনো ডাক্তার সালাহ আদায় করে, সে ভাবতে শুরু করবে যে এটা কোন ধরনের কথা যে আল্লাহ ছাড়া কেউ জানে না মায়ের গর্ভে অবস্থিত সন্তানের লিঙ্গটা কি হবে। এখনকার দিনে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা আগে থেকে জানতে পারি সন্তানের লিঙ্গ কি। সে সন্দেহ করা শুরু করবে, আর সেজন্য আপনি অনুবাদটা পড়তে পারবেন না। কারণ যদি অনুবাদটা পড়েন আর সেখানে কোনো ভুল করেন, তখন বলা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করেছেন, যদি সেটা কোরআনের কোনো আয়াত হয়, অথবা বলা হবে নবীজি ভুল করেছেন যদি কোনো হাদিস হয়। আর আপনি অনুবাদের মধ্যে কখনো পুরো অর্থটা পাবেন না। অনুবাদের সাহায্যে আপনি আংশিকভাবে অর্থটা পাবেন, যেন মনোযোগ দিতে পারেন।
যেমন ধরুন, আমি প্রায় বিভিন্ন দেশে যাই। আমি যদি ফ্রান্সে যাই, আপনার কথা অনুযায়ী সেখানে সালা আদায় করা হবে ফ্রেঞ্চে। যদি সালা আদায় করা হয় ফ্রেঞ্চ ভাষায়, তাহলে সেখানে আজানটাও দেওয়া হবে ফ্রেঞ্চ ভাষায়। যদি আমি ফ্রান্সে যাই আর মুয়াজ্জিন ফ্রেঞ্চ ভাষায় আজান দেয়, আমি ভাববো কাউকে অভিশাপ দিচ্ছে। আমি যদি মসজিদে যাই আর সেখানে সালা আদায় করি, সেটা হবে ফ্রেঞ্চ ভাষায়। আমি তখন ভাববো যে ইমাম সে কি আল্লাহর প্রশংসা করছে নাকি গল্প বলছে। তাহলে সালা যদি আরবিতে হয়, আর আমি যদি হই একজন ইন্ডিয়ান যে ফ্রেঞ্চ ভাষা বা জার্মান ভাষা জানে না, যদি আমি কখনো জার্মানিতে যাই অথবা ফ্রান্সে অথবা স্পেনে অথবা পৃথিবীর যে কোনো দেশে আমি যদি সালা আদায় করি, আমি জানবো না যে সেখানে কি পড়ানো হচ্ছে, আমি তার অর্থটাও বুঝবো না। আর আরবিতে আজান, এটা পৃথিবী জুড়ে সকল মুসলিমদের জন্য আন্তর্জাতীয় সঙ্গীত, পুরো পৃথিবীর মুসলিমদের জন্য জাতীয় সঙ্গীত। সে যে কোনো জায়গায় থাকতে পারে, সেই পৃথিবীর যে কোনো জায়গায় থাকতে পারে, সে অবশ্যই এই আজানের অর্থটা বুঝতে পারবে। এটা আমাদের আন্তর্জাতিক সঙ্গীত। সেজন্য বোন, সবচেয়ে ভালো উপদেশটা হলো যে মুসলিমদের পবিত্র কোরআনের ভাষাটা আমাদের শিখতে হবে। যদি আমরা কোরআনের আরবিটা নাও বুঝি, তাহলে অন্ততপক্ষে অর্থটা বুঝতে হবে। যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন সেই ভাষায় পবিত্র কোরআনের অনুবাদটা পড়ুন, আর তাহলে আপনি সালাহ আদায়ের উপকারিতাগুলো পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।